গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন দিন, নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ঘুম থেকে উঠেছি, সব কাজ তো হয়ে গেছে, এখন রান্নাঘরে যাব। বাজার ছিল না, বাজার করে নিয়ে আসলো। আর এদিকে চলো একটা জিনিস দেখাবো তোমাদেরকে। দেখো একটা জিনিস বলতে, এই দেখো কফি করেছে, দুজনে দুই কাপ কফি করেছে। আর একদিকটা আমি ভাত চাপিয়ে দিয়েছি। বলছে মা আমি কফি করব, তাও কফি করবে। চলো একটু দেখাও দেখি কি করে করছো। দেখো আমার দেরি খাটনি, দেখো ফেলে ফেলে কি করেছে দেখো। আরে চা কি, এটা কি চা কফি দিয়েছিস না চা দিয়েছিস? আর একটুখানি আছে এই যে কফি। হুম কি হুম তাহলে চলো কফিটা খেয়ে নিই, আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। বাজার নিয়ে চলে এসছে, এখন রান্না করব। এই মোচা দুটো আজকে নিইনি, কাল নিয়েছিলাম, তাই যে কীরকম হয়ে গেছে। তা আজকে দুটো রান্না করবে, দেখো ইয়ে হয়ে যাচ্ছে, এই দুটো ফেলে দেবো, এই একটা মোচা রান্না করব। আর এই ফুলকপি দিয়ে আলু দিয়ে, আর এদিকটায় মাছ নিয়েছি, কাতলা মাছ, কাতলা মাছ আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল হবে। কাতলা মাছগুলো কি বড় বড় পিস দেখো। এই যে রান্না হয়ে গেছে মোচা, আর এদিকে যে কাতলা মাছের ঝোল ফুলকপি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করে আসলাম। রান্না করা হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখন এই ঘরে আসলাম। আর দেখো অবস্থা ঘর বাড়ির, এই যে কালকের জামা কাপড় এগুলো কিছু ভাঁজ করা হয়নি, শুকিয়ে গেছে, তুলে আনা হলো। এখন একটু বসে বসে এগুলো সব পরিষ্কার করব, এগুলো সব পরিষ্কার করব। বিছানাটা আমার ছেলে গুছিয়ে গেছে, যেহেতু ও অনেকটা বেলা করে উঠেছে ওই গুছিয়েছে, আমি আর বিছানাটা গুছাইনি। তখন এগুলো আমি এখন পরিষ্কার করে তবে চান করতে যাব। তাহলে ছেলে বাড়িতে চলে এসছে, আমি এই ঘরে নিয়ে খাবার নিয়ে চলে এসেছি, সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। তাই এদিকটায় মোচা ছেলে বলছে আমি খাবো না, একবার হচ্ছে দিই একবার হচ্ছে দিনে। তা চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে করো। তোমাদের সবাইকে টাটা।